মেয়েটা যে কোথায় গেল, এইদিকে সন্ধ্যা নেমে আসলো বলে।
কি রে মা, তুই এখানে? সন্ধে নেমে এলো বলে, চল বাড়ি ফিরতে হবে।
মা, চলো বাড়িতে যাই।
কি গো, কই গেলে? খুব তেষ্টা পেয়েছে, একটু জল দাও তো।
আসছি। এই যা, ঘরের জল তো শেষ হয়ে গিয়েছে। আপনি ঘরে গিয়ে বিশ্রাম করুন, আমি নদী থেকে জল নিয়ে আসছি। এই বলে সুজাতা জল আনতে নদীর ঘাটে চলে গেল। নদীর ঘাটে জল আনতে গিয়ে নদীর ওপারে দেখতে পেল গাছের ডালে কিছু একটা বসে এক নজরে সুজাতার দিকে তাকিয়ে রয়েছে। কি হবে এরপর সুজাতার সাথে?